প্রেসিডেন্ট, আপনি প্রেসিডেন্ট হওয়ার পরে আপনি প্রেসিডেন্ট মানুষ, আপনি উটের রশি ধরে চলবেন আর আমি উটের উপরে চড়বে একজন গোলাম হয়ে, এটা হতে পারে না। হযরত ওমর বলছে, শোনো যা বলি তাই করো। ইসলাম ইসলাম একমাত্র কেবলমাত্র দিতে পারে আমাদেরকে সুখ ও শান্তি, একমাত্র একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ, রাষ্ট্র, রাষ্ট্র, অফিস আদালত সব কিছু দুর্নীতি মুক্ত করতে পারে, কারাপশন মুক্ত করতে পারে, চাঁদাবাজি টেন্ডারবাজি মুক্ত করতে পারে।
করতে পারে, করতে পারে, করতে পারে, সেই জিনিসের নাম কি বলেন?
সেই জিনিসের নাম কি বলেন? কি সেইটা আমরা চাই কি চাই না?
কি সেটা আমরা চাই কি চাই না?
কথা বলেন।
কথা বলেন।
আমরা যদি সেইটা চাই তাহলে আমরা আমাদের নেতাও বানাবো হযরত ওমরের মতো নেতা, ঠিক কি না?
সেটা চাই, তাহলে নেতাও বানাবো হযরত ওমরের মতো নেতা, ঠিক না?
আরে যে ওমর ছিল সবচেয়ে বদমাইশ, ইসলামের কাছে এসে সবচাইতে আদর্শবান হয়ে গেল, ঠিক কি না?
যে ওমর কাছে এসে আদর্শ, ঠিক না?
বায়তুল মুকাদ্দাস যখন,
যখন
দুই মিনিট সময় দেওয়া যাবে বাজান?
দুই মিনিট সময় দেওয়া যাবে বাজান?
দুই মিনিট।
দুই মিনিট।
যখন বায়তুল মুকাদ্দাস বিজয় হয়ে গেল,
বিজয় হয়ে গেল,
বায়তুল মুকাদ্দাস বিজয় হওয়ার পরে খ্রিস্টানেরা
বিজয় হওয়ার পরে খ্রিস্টানেরা
তারা বলল, আমরা ওমর ইবনে আমর ইবনুল আসের কাছে আমরা সারেন্ডার করব না, আমরা সারেন্ডার করব মুসলিম জাহানের যিনি খলিফা হযরত ওমর যদি আমাদের এখানে এসে আমাদের এখানে উপস্থিত হয়, তাহলে আমরা তার আদর্শ দেখব, তার গঠন দেখব কেমন মানুষ, এইটা দেখে আমরা তাদের কাছে তার কাছে সারেন্ডার করব, নইলে আমরা কারোর কাছে সারেন্ডার করব।
কাছে আমরা সারেন্ডার করব, কেমন মানুষ দেখে তার কাছে করব।
দেখেন হযরত ওমর কি মানুষ ছিল আর ইসলামে আসার পরে কি মানুষ হয়েছে।
মানুষ ছিল, ইসলামে আসার পরে কি মানুষ, এই খবর যখন তার কাছে পৌঁছানো হলো, তিনি একটা উট নিলেন আর একজন গোলাম নিলেন,
এই খবর যখন তার কাছে পৌঁছানো হলো, তিনি একটা উট নিলেন আর একজন গোলাম নিলেন, দুইজন রওনা দিলেন।
দুইজন রওনা দিলেন।
গোলাম উটের রশি ধরে, আপনাদের জানা আছে ঘটনা, আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
গোলাম উটের রশি আপনাদের জানা আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি।
আর হযরত ওমর উটের উপরে চড়ে।
আর হযরত ওমর উটের উপরে চড়ে কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তা ভাগ করে করে নিচ্ছেন যে এতটুকু ধরে চলবে, উটের উপরে চলবো, আবার আমি নামবো, ধরে চলবো, উটের উপরে চলবা।
কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তা ভাগ করে করে নিচ্ছেন যে এতটুকু তুমি রশি ধরে চলবে, আমি উটের উপরে চলবো, আবার আমি নামবো, আমি উটের রশি ধরে চলবো আর তুমি উটের উপরে চলবা। গোলাম বলে, এটা কি সম্ভব?
সম্ভব?
আপনি একজন প্রেসিডেন্ট, আপনি প্রেসিডেন্ট হওয়ার পরে আপনি প্রেসিডেন্ট মানুষ, আপনি উটের রশি ধরে চলবেন আর আমি উটের উপরে চড়বে একজন গোলাম হয়ে, এটা হতে পারে না।
আপনি একজন প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হওয়ার পরে মানুষ আপনি হতে পারে না।
হযরত ওমর বলছে, শোনো যা বলি তাই করো, কারণ আমি মানুষ, তুমিও মানুষ, আমার আর তোমার মধ্যে কোনো পার্থক্য নাই, আমার আর তোমার মধ্যে কোনো ডিফারেন্স নাই, শুধুমাত্র ডিফারেন্স একটা জায়গায়, তুমি আর আমি আল্লাহর গোলাম, গোলাম আমি বাদশাহ, আমি খলিফা হওয়ার পরেও যদি তোমার সাথে সম অধিকার দেখাইতে না পারি, আমি যদি সঠিক বিচার দেখাইতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জালিমের কাতারে দাঁড় করাই দিলে আমি ওমরের চার পয়সা দাম না, পয়সা দাম না।
কারণ মানুষ, আমার আর তোমার মধ্যে দেখাইতে না পারে, যদি দেখাইতে না পারে, চার পয়সা
এর নাম ইসলাম। এর নাম কি?
এর নাম কি?
বাস তাই করছে, করতে করতে চলে গেল বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে।
বাস তাই করছে, করতে করতে চলে গেল বাইতুল মুকাদ্দাস।
যখন পালাটা এসেছে হযরত ওমরের, তিনি রশি ধরে নিয়ে যাচ্ছেন, ওই পালাটা এসেছে হযরত ওমরের।
যখন পালাটা এসেছে হযরত ওমরের, রশি ধরে নিয়ে যাচ্ছে, পালাটা হযরত ওমরের।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রশি ধরে উট নিয়ে যেতে যেতে চলে গিয়েছেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি ধরে নিয়ে যেতে যেতে চলে গিয়েছেন বাইতুল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। খ্রিস্টানেরা দেখছে উটের উপরে চড়ে আছে কে?
খ্রিস্টানেরা দেখছে চড়ে আছে কে?
না না, কে চড়ে আছে?
না না, কে চড়ে আছে?
গোলাম। আর রশি ধরে আছে কে?
গোলাম। আর রশি ধরে আছে কে?
খ্রিস্টানরা তো চেনে না, এরকম প্রযুক্তি যুক্ত ছিল না যে ছবি দেখে ভিডিও দেখে চিনে রাখবে আগের থেকে, এই যুগ ছিল নাকি?
খ্রিস্টানরা তো চেনে না, এরকম তো ছিল না, ছবি দেখে ভিডিও দেখে চিনে রাখবে। এই যুগ ছিল নাকি ভাই?
ভাই মনে চার্জ শেষ হয়ে গেছে, থাক।
মনে চার্জ শেষ হয়ে গেছে, থাক।
রশি ধরে আছে।
রশি ধরে আছে,
এখন খ্রিস্টানেরা মনে করছে যে যিনি রশি ধরে আছে ইনি গোলাম, চাকর, আর যিনি উটের উপরে আছেন উনি ওমর।
যিনি রশি ধরে আছে ইনি গোলাম, চাকর, উপরে আছেন উনি ওমর।
এটা ভাবছে, তাদের চিন্তা।
এটা তাদের চিন্তা।
তারা ওই উটের উপরের ব্যক্তির দিকে সবাই কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে লক্ষ্য করে আছে।
তারা ওই উটের উপরের ব্যক্তির দিকে সবাই কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে লক্ষ্য করে আছে, কিন্তু দেখা গেল
কিন্তু দেখা গেল ওমর ইবনুল আস আমর ইবনুল আস যাকে যে মোস্ট welcome জানাচ্ছে, যাকে যে তাদের সামনে নিয়ে যেতে যাচ্ছে, তিনি উটের রশি ধরেছিল ওই ব্যক্তি, গায়ে জীর্ণ শীর্ণ একটা জামা, ছিঁড়া জামা রয়েছে।
আস ইবনুল আস যাকে যে জানাচ্ছে, যাকে যে তাদের সামনে নিয়ে যেতে যাচ্ছে, রশি ধরেছিল ওই গায়ে জামা ছিঁড়া জামা রয়েছে।
তিনি সেনাপতি হয়ে যায় বলছেন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি এমন একটা কাজ করলেন, আপনি খ্রিস্টান নেতাদের সামনে এসেছেন, আর আপনি সেই ছিঁড়া জড়পুরো জামা গায়ে দিয়ে এসেছেন, আর আপনি উঠে রশি ধরে আসছিলেন, এটা একটা কাজ করলেন।
সেনাপতি হয়ে যায় বলছেন, খলিফাতুল মুসলিমিন, আজকে কাজ করলেন, খ্রিস্টান নেতাদের সামনে এসেছেন, আর আপনি সেই জামা গায়ে এসেছেন, আর আপনি কাজ করলেন।
হযরত ওমর বললেন,
হযরত ওমর বললেন,
আমর ইবনুল আস, এখনো মানুষ হতে পারো না।
এখনো মানুষ হতে পারো না।
আল্লাহর সামনে যেই দিন দাঁড়াইতে হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেই দিন আমার টাকা, আমার ক্ষমতা, আমার ধন সম্পদ, আমার সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না, সেই দিনের ভয় কি তুমি করেছো?
আল্লাহর সামনে যে যেই দিন আমার টাকা, ক্ষমতা, আমার ধন, আমার সন্তানাদি কাজে আসবে না, সেই দিনের ভয় কি তুমি করেছো?
আমি ওমারের কোনো দাম নাই, আমার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে।
তোমার কোনো দাম নাই, আমার ভিতরে যদি আল্লাহ কার ভয়?
কার ভয়? চলো যাই তাদের সামনে, আমার ভিতরে ভয় আছে কার?
চলো যাই তাদের সামনে, কার বলেন না কার ভয়?
বলেন না কার ভয়? ওমার বলছে আল্লাহর ভয় আছে, চলো তাদের সামনে যায়।
ভয় আছে, চলো তাদের সামনে।
খ্রিস্টানেরা দেখে বলছে, এই কি তোমাদের নেতা?
খ্রিস্টানেরা দেখে বলছে, এই কি হ্যাঁ, ইনি আমাদের নেতা।
বলছে হ্যাঁ, ইনি হলেন আমাদের নেতা। খলিফাতুল মুসলিমিন নাম কি?
খলিফাতুল মুসলিমিন নাম কি?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা
তারা দেখে আর কোনো কথা না বলে এক বাক্যে তারা বললেন, আমরা আর খ্রিস্টান থাকতে চাই না, আমরা সারেন্ডার করলাম, আমরা শুধু সারেন্ডারই না, আমরা মুসলমান হয়ে গেলাম।
তারা দেখে আর কোনো কথা না বলে এক বাক্যে তারা বললেন, আমরা আর চাই না, আমরা আমরা শুধু
সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান নেতার আদর্শ যদি হয় যে একজন গোলামকে উটের উপরে চড়িয়ে নিয়ে আসে আর নিজে রশি ধরে আসে, তাহলে সেই মানুষের কাছেই এই পৃথিবী নিরাপদ।
একজন মুসলমান নেতার আদর্শ যদি হয় একজন গোলামকে চড়িয়ে নিয়ে আসে আর সেই মানুষের কাছে এই পৃথিবী নিরাপদ।
আমরা কাদেরকে বানাই? কাদেরকে বানাই? নেতা হওয়ার পরে আর পাঁচ বছরের মধ্যে খুঁজে পাওয়া যায় না।
নেতা হওয়ার পরে আর পাঁচ বছরের মধ্যে খুঁজে পাওয়া এরকম নেতা আমাদের দরকার আছে যারা আমাদের সুখ দুঃখে আল্লাহর ভয় নিয়ে আমাদের কাছে রাত দিন নাই চলে আসবে, সেই রকম মানুষ আমাদের নেতা বানাইতে হবে, নইলে আমরা নেতা দরকার নেই ওরকম নেতা।
এরকম নেতা আমাদের দরকার আছে, যারা আমাদের সুখ দুঃখে আল্লাহর ভয় নিয়ে আমাদের কাছে রাত দিন নাই চলে আসবে, সেই রকম মানুষ আমাদের নেতা বানাইতে হবে। নইলে আমরা নেতা দরকার নেই ওরকম নেতা বানানো।